Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে কিন্তু জানি। আমরা কিন্তু বেশ ভালো আছি। চলে আসলাম তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করতে। আজকে কোনো ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো না। আজকের হোম রেমেডি, বাড়িতে আমি কি করে নিজের স্কিনের যত্ন নিই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো জানো দীর্ঘদিন স্কিনের যত্ন না নিতে নিতে আমাদের এই যে মুখের মধ্যে দাগ ছোপ, তারপরে এই পিগমেন্টেশন মানে দাগ ছোপ ছোপ মেছে দা যে দাগটা বলে, সেটার জন্য মুখটা কিন্তু দেখতে ভীষণ বাজে লাগে। আর সামনেই আসছে দুর্গা পুজো, বাঙালির সবচেয়ে বড় উৎসব। তা পুজোর আগে নিজের বাড়িতে কিভাবে স্কিনের যত্ন নিই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো চট জলদি কিন্তু যেই রেমেডিটা তোমাদের শেয়ার করবো সাথে সাথেই কিন্তু তোমরা রেজাল্ট বুঝতে পারবে।
কিন্তু এখন
কাঁচা দুধ নিয়ে নিয়েছি। কাঁচা দুধ জানো তো তোমরা স্কিনটা পরিষ্কার করতে ভীষণভাবে সাহায্য করে, স্কিনটা কিন্তু ভালো মতন ক্লিন করে দেয়। এখানে একটা কটনের এ নিয়ে নিয়েছি, এর মধ্যে দুধের মধ্যে ডিপ ই করে মুখটা কিন্তু ভালো মতন ক্লিন করে নেবো। তো দেখো মুখটা কিন্তু কতটা পরিষ্কার, কতটা ক্লিন হয়ে গেছে তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো শুধু কিন্তু দুধ দিয়ে মুখটা শুধু একটু ক্লিন করেছি, আমি কিন্তু কোনো ফেস ওয়াশ টয়াশ কিচ্ছু দিইনি, তাতেই দেখতে পাচ্ছ আমার মুখটা কিন্তু একদম ভালো মতন ক্লিন হয়ে গেছে আর অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আমি একটা কাঁচের বোল নিয়ে নিলাম, এর মধ্যে দেবো গোলাপ জল, তারপরে দেবো দেখো গ্লিসারিন, তারপরে দেবো পাতিলেবুর রস। এবার চামচ দিয়ে এটা ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে।
এবার যে তিনটে উপকরণ একসাথে দিয়েছি এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা কিন্তু মুখের মধ্যে দিতে পারে, কারণ আমরা তো সংসারে কাজ করতে করতে এতটা ব্যস্ত হয়ে যাই, পার্লারে গিয়ে ঘন্টার পর ঘন্টা সময় কাটানোর মতন আমাদের আর সময় আর হয়ে ওঠে না।
ওঠে না,
জিনিস দিয়ে যদি নিজের স্কিন কেয়ারটা করা যায় তাহলে দেখবে স্কিনটাও ভালো। প্রথমেই যখন পার্লারে যাবে তখন দেখবে পার্লারে গেলে কিন্তু তোমাকে একই ফেসিয়াল দিয়ে বারো জনকে কিন্তু একই রকম ফেসিয়াল দিয়ে করছে। তোমার স্কিন টোন, তোমার স্কিনে কি শ্যুট করবে না করবে, ওরা কি সেটা কি জেনে তোমাকে ফেসিয়াল করে? কখনো করে না। ঘরের জিনিসে কোনো রকম সাইড এফেক্ট কিন্তু থাকে না। ওই জন্য আমি বেশিরভাগ কিন্তু এত বছর আমি কিন্তু এইরকম ঘরে জিনিস দিয়েই ঘর স্কিন কেয়ার করি। তাই ভাবলাম ছোটো ছোটো জিনিসগুলো তোমাদের সাথেও শেয়ার করি, আশা করছি তোমাদের একটু হলেও। বেসন, কাঁচা হলুদ, মুসুরির ডাল, চালের গুঁড়ো, এগুলো ঘরে থাকা জিনিস, এগুলো হচ্ছে কত কার্যকরী আমাদের স্কিনের জন্য।
হেল্প হবে। কুড়ি মিনিট মতন রেখে দিয়েছিলাম, তারপরে মুখটা পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু শুকানোর মতন না, কুড়ি মিনিট মতো রাখলেই কিন্তু হয়ে যাবে। তা দেখে তোমরা বুঝতে পারছো একদম মুখটা কিন্তু অনেকটাই পরিষ্কার, অনেকটা কিন্তু ক্লিন হয়ে গেছে। পুজো কিন্তু এখন এক মাস বাকি আছে, তো প্রত্যেক দিন ঘরোয়া কিছু রেমেডি দিয়ে তোমরা কিন্তু স্কিন কেয়ারটা খুব সহজেই করে নিতে পারবে। পুজোর সময় দেখবে স্কিনটা কিন্তু অনেকটাই পরিষ্কার, অনেকটাই উজ্জ্বল, অনেকটাই ফর্সা হয়ে গেছে। তা ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও।